বন্ধুরা, তোমরাও কি আমার মতো এই নখকুনির সমস্যায় ভুগছো? নখ প্রচন্ড ফুলে লাল হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, হাতে হোক বা পায়ে যেখানেই হোক না কেন ভীষণ যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। এরকম সমস্যায় পড়ে থাকলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কেননা নখকুনির সমস্যায় যারা ভুগেছে তারাই একমাত্র জানে যেরকম পায়ে হলে পরে হাঁটতে চলতে কষ্ট হয়, জুতো পরতে কষ্ট হয়, হাতে হলে পরেও কিন্তু ঠিক সেই রকমই অনেক কাজ করতে অসুবিধা হয়। হয়তো নখকুনিটা সামান্য একটা রোগ হলেও বিশেষ আকার ধারণ করে না ঠিকই, কিন্তু যারা একমাত্র নখকুনির সমস্যায় ভুগেছে তারাই এর কষ্টটা জানে। কোনো রকম ডাক্তার মেডিসিন নিয়েও কিন্তু ঝটপট এটা থেকে আমরা রিলিফ পাই না। তাই আজকে এমন একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব যেটা ব্যবহার করলে এক রাতের মধ্যে ফল তো পাবে, সাথে করে ব্যথা তো চলে যাবে, ইনফেকশন অনেকটা কমে যাবে, পুঁজ অনেকটা বেরিয়ে হালকা হয়ে যাবে, আর এক রাতে কিন্তু ব্যথা টোটালি গায়েব হয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু উপকারে আসে বন্ধুরা, তাহলে ঝটপট সবার সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের উপকারে হয় আর প্রত্যেকের যেন জিনিসটা দেখে একটু হলেও কাজে আসতে পারে। তাই বন্ধুরা, একটু দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও আর দেখে নাও কি কি উপায় আমরা ঘরোয়াভাবেই নখকুনি এক রাতের মধ্যে অনেকটা কমিয়ে ফেলতে পারবো। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এখানে রসুন এক কোয়া। এখানে তোমরা চাইলে যে এক কোয়া অরিজিনালি যে এক কোয়া রসুনগুলো হয় না, মানে একটাই করে কোয়া থাকে, সেই রকম রসুনও নিতে পারো, বা যদি গোলা রসুন থাকে মানে রান্নায় দেওয়ার যে রসুনগুলো থাকে সেই রসুনও দিতে পারো, তবে একটাই কোয়া দিতে হবে। থেতো করে দিয়ে দিলাম। রসুনে থাকে অ্যান্টিসেপটিক উপাদান, যাতে কিনা আমাদের যে কোনো ধরনের ব্যথা খুব তাড়াতাড়ি কমে যায়। আর নিয়ে নেবো পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজের যে কত গুণ, প্রাকৃতিক উপায় ব্যবহার করতে পারলে অনেক কিন্তু রিলিফ পাই, যে কোনো ধরনের ব্যথা বা যে কোনো ধরনের ইনফেকশন দূর করে পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান আর অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা কিনা নখের ভেতরের ময়লা দূর করতে সাহায্য করে, সাথে নখে বা ত্বকে নানান রকম যে ইনফেকশন হয় বা যে কোনো ধরনের ব্যথা খুব তাড়াতাড়ি কিন্তু দ্রুত কমিয়ে দেয়। তার জন্য এখানে অর্ধেক পেঁয়াজকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, এই যে সমস্ত কিছু তৈরি করছি তার পরিমাণ কিন্তু হবে ভীষণই সামান্য, যেটুকু প্রয়োজন সেটুকুই তৈরি করবে। আর যদি খুব বেশি পরিমাণ তৈরি করো তাহলে কিন্তু স্টোরেজের কোনো রকম পদ্ধতি নেই যে আমরা স্টোর করে রাখতে পারবো, সম্পূর্ণ উপাদানে কিন্তু সমস্ত বিশেষ গুণগুলো নষ্ট হয়ে যাবে। তাই যখন যেটুকু দরকার সেটুকু বানিয়ে ব্যবহার করো। আর দিয়ে দেবো অর্ধেক কেটে রাখা আলু। ভালো করে আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলুটাকেও পেঁয়াজের সাথে গ্রেট করে নিয়েছি। আলুও কিন্তু আমাদের ত্বকের বা নখের কোণে যে ব্যথা থাকে সেটা খুব তাড়াতাড়ি কমিয়ে দেয়, কেননা আলুর রসের মধ্যে রয়েছে vitamin C, vitamin B, fibre, এই ধরনের নানান রকম উপাদান থাকে। আর ভিটামিন সি কিন্তু যে কোনো ধরনের ব্যথা বা যে কোনো ধরনের ইনফেকশন খুব সহজেই দূর করে। আর দিয়ে দেবো এর মধ্যে লবণ। লবণও কিন্তু এখানে ভেতরের নখের ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলো খুব তাড়াতাড়ি বের করে দেয়, সাথে পুঁজ বা যদি লাল ভাব হয়ে থাকে সেটাকে নরম করে দিয়ে ব্যথাটা খুব সহজে কমিয়ে দেয়। আর দিয়ে দেবো একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রসেও থাকে ভিটামিন সি। যতটা না পাতিলেবুর রসে ভিটামিন সি থাকে তার থেকে ডবল পরিমাণ থাকে পাতিলেবুর খোসায়, তাই খোসাটাকেও একটুখানি গ্রেট করে দেবো। আর ভিটামিন সি আমরা প্রত্যেকেই জানি আমাদের শরীরের জন্য কিন্তু ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে, মানে আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, আক্রান্ত স্থান ভীষণ পরিমাণে খুব তাড়াতাড়ি দ্রুত রিলিফ দেয়। আর সাথে দিয়ে দেবো একটুখানি জবা ফুলের পাতা।
একটুখানি থেতো করে, মানে জবা ফুলের পাতার রসটা এখানে মেনলি লাগবে। জবা ফুলের পাতার কিন্তু অনেক রকম গুণ রয়েছে। এতে রয়েছে ভিটামিন সি, অ্যামাইনো অ্যাসিড, যা কিনা আমাদের নখকুনি খুব তাড়াতাড়ি রিলিফ করতে সাহায্য করে। সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিয়ে এবার ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে দেবো। বন্ধুরা, এই সমস্ত ঘরোয়া প্রাকৃতিক উপাদানে যদি আমরা একটু কষ্ট করে বা একটু সহ্য করে এই প্রাকৃতিক উপাদানগুলো অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু কোনো রকম টাকা পয়সা খরচা করে নখকুনির জন্য ডাক্তার দেখানো বা মেডিসিন নেওয়ার একেবারেই দরকার পড়বে না। আর যেহেতু প্রত্যেকটা জিনিসই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি বা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকম সাইড এফেক্টেরও একেবারেই ভয় থাকবে না। নিশ্চিন্তে বা নিঃসন্দেহে এগুলোকে ব্যবহার করতে পারো। তারপর ওই মিশ্রণটা তৈরি করে রেখে আমি একটা সলিউশন তৈরি করছি। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। জলটা হালকা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি রসুন থেতো করে। বন্ধুরা, হলুদে কিন্তু অ্যান্টিসেপটিক গুণ থাকে, যে কোনো ধরনের ফোলা, পুঁজ এই ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। সাথে রসুনেও কিন্তু অনেক ব্যথা কমায়। তাই খুব সহজে কিন্তু এটা থেকে রিলিফ পেতে হলুদ আর রসুনের এরকম উষ্ণ গরম জলে তোমরা সেক দিতে পারো। এবার গরম জলটা আস্তে আস্তে ফুটতে শুরু করলে কিন্তু আমরা গ্যাস বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এই রসুন থেকে জলটাকে আলাদা করে নেবো, মানে আমরা রসুনটাকে ছেঁকে ফেলে দেবো, জলটাকে আলাদা করে নেবো। আর সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত বা মোটামুটি ঈষদুষ্ণ হওয়া পর্যন্ত কিন্তু এই জলটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। এখানে প্রায় প্রায় অনেকটা কিন্তু জলটা ঠান্ডা হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমরা কি করব, যেই নখের মধ্যে আমাদের নখকুনি হবে সেই নখের মধ্যে কিন্তু এই গরম জলটা দিয়ে ভালো করে পরিষ্কার সুতির কাপড়ে বা গজ কাপড়ে জলটা চিপে নিয়ে হালকা হালকা করে সেঁক দেবো। চাইলে তোমরা কোনো বড় পাত্রের মধ্যে এই হলুদ আর রসুন ভেজা ভেজানো জলটাকে একটা বড় গামলার মধ্যে রেখে পাটাকে বেশ খানিকটা সময়ের জন্য ডুবিয়ে রাখতে পারো জলের মধ্যে, তাতে কিন্তু আরো বেশি আরাম দেবে। আর যদি সেই পরিস্থিতি না থাকে বা সেরকম ফেসিলিটি না থাকে, তাহলে একটুখানি গরম জল এরকম কাপড়ের মধ্যে নিংড়ে নিয়ে তারপর গরম জলের ভাপটা দেবে, মানে সেকটা করবে। এতে করে কি হবে, আমাদের নখের চারপাশের যে নোংরা ছিল বা যে ধুলো ময়লাগুলো ছিল সেগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। জায়গাটাকে আমরা অ্যান্টিসেপটিক করতে পারলাম বা ইনফেকশনটাকে কিন্তু আর যাতে না বাড়ে সেদিকে আমরা লক্ষ্য রেখে এই হলুদ আর রসুন মেশানো জলটা দিয়ে একটুখানি সেক করলাম। আর এই জলটা সেক করলে কিন্তু আমাদের যে ব্যথাটা থাকে সেটা কিন্তু কমে যাবে। এবার দেখো, নখের যে সাইডের ময়লাগুলো যদি খুব বেশি পরিমাণে থেকে থাকে তাহলে কিন্তু কখনোই নেল কাটারের যে ফাইল রয়েছে বা ধারালো কোনো কিছুর সাহায্যে কিন্তু তোমরা পরিষ্কার করতে যাবে না। যেহেতু নখের কোনায় ভীষণ পরিমাণে টসটসে হয়ে ব্যথা বা ফুলে বা পুঁজ জমা হয়ে থাকে, তাই কি করবে, এরকম ইয়ারবাডসকে নরম অবস্থায় একটুখানি তোমরা একটু জলে ভিজিয়ে নেবে বা এই হলুদ মেশানো জলটার মধ্যে ইয়ারবাডসটাকে একটুখানি ভিজিয়ে নিয়ে নখের কোনাটা যেটুকু সম্ভব সেটুকু করবে। খুব জোর জবরদস্তি কিন্তু নখের কোনা পরিষ্কার করতে যাবে না।
এবার পরিষ্কার হয়ে গেলে কি করবে, এই আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে নখের ওপরে এমনভাবে কভার করে দাও যাতে সম্পূর্ণ নখ বা যে সম্পূর্ণ জায়গাটায় আমাদের নখকুনি হয়েছে সেটা যেন সম্পূর্ণ কভার হয়ে থাকে। ঠিক এই রকম ভাবেই কিন্তু আমরা নখকুনিটাকে সম্পূর্ণ কভার করে দেবো। আর বন্ধুরা, এটা এতটাই এফেক্টিভ, যতক্ষণ না তোমরা এটাকে তৈরি করে ব্যবহার করবে ততক্ষণ ধারণা করতে পারবে না এটা কতটা চটজলদি আমাদের রিলিফ দেয়। এবার যেহেতু এই মিশ্রণটাকে আমাদের নখকুনির জায়গায় অন্তত আধা ঘন্টা কি এক ঘন্টা রেখে দিতে হবে, আর যত ড্রাই হবে তত ঝরে পড়বে, তাই কি করবো, একটা গজের কাপড় বা সুতির কোনো এরকম পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে আমরা পুরোপুরি সিল করে দেবো, যাতে কোনো রকম ভাবে এই উপাদানগুলো পড়ে না যায়। আর পড়ে গেলে তো আমাদের মানে যে উপকারটা সেটা তো আর হবে না, তাই ভালো করে কভার করে দিলাম কাপড় দিয়ে। এভাবে অন্তত আধা ঘন্টা কি এক ঘন্টা কি যদি বেশি পরিমাণে রাখতে পারো সময় ততক্ষণ রাখবে। আর এটাকে যখন তোমরা আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে, যখন মনে করবে যে এটাকে আমরা তুলে ফেলবো, তখন কিন্তু তুলে ফেলার সাথে সাথে আমরা জল দিয়ে জায়গাটাকে ধোবো না বা কোনো রকম জলীয় জিনিস কিন্তু লাগানো যাবে না। এই অবস্থায় আবারও আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেবে। যদি তোমরা চাও এটা সারা রাত রাখতে, তাহলে কিন্তু ভীষণ পরিমাণে কাজে দেবে এই জিনিসটা। এবার বন্ধুরা, তোমরা নখের জায়গাটা মানে চারিদিকটা ভালো করে পরিষ্কার করে নাও, আধা ঘন্টা এক ঘন্টা জল লাগাবে না। তারপর যখনই আমরা জায়গাটায় জল দেবো, সবার প্রথমে এই হলুদ মেশানো যে গরম জলটা ছিল সেই জলটাকে দিয়েই কিন্তু তোমরা পরিষ্কার করবে। গরম না থাকুক ক্ষতি নেই, কিন্তু এই যে অ্যান্টিসেপটিক একটা লোশন আমরা তৈরি করেছি এই জলটা দিয়ে কিন্তু ভালো করে নখের চারপাশটা আমরা মুছে নেবো। নর্মাল কোনো রকম ঠান্ডা বা গরম জল কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে না। এবার ভালো করে মুছে নিলাম। এবার তোমরা দেখো বন্ধুরা, একবার ব্যবহার করার পরই এক রাতের মধ্যে কিন্তু এতটা কমে গেছে, এতটা পুঁজ বেরিয়ে গেছে, এতটা নরম হয়ে গেছে, আর ব্যথা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু চলে গেছে। বন্ধুরা, এইভাবে যদি তোমরা একটু হলেও উপকার পাও তাহলে ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবে বন্ধুরা। তোমাদের ধারণার বাইরে যে কতটা এটা করলে পরে আমাদের কাজে দেবে। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায় নখকুনি কিছুটা হলেও দূর করতে পারি সেক্ষেত্রে আমাদেরই সুবিধা। আর এটা হচ্ছে ডে থ্রি, মানে প্রথম দিন তোমাদের দেখিয়েছি, দ্বিতীয় দিন এতটা কমেছে, তৃতীয় দিন কিন্তু আরো বেশি কমে গেছে। এটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট পুঁজ বেরিয়ে গেছে, বেশ নখটা নরম হয়ে গেছে, মানে নখের সাইডটা, আর বেশ আরাম লাগছে, কোনো রকম ব্যথা কিন্তু আর নেই। এবার যদি তোমাদের বলি যে তাও যদি খানিকটা ব্যথা থাকে সেক্ষেত্রে কি করবে, নেল যে রিমুভার থাকে এই নেল রিমুভার এরকম ইয়ারবাডস এর মধ্যে করে নিয়ে তারপর নখের চামড়ার যে সাইডটা সেই সাইডে তোমরা এভাবে লাগিয়ে দাও। বন্ধুরা, নখের মধ্যে লাগাবে না, আর চেষ্টা করবে সাইডের চামড়াটা এইভাবে ইয়ারবাডস এর সাহায্যে লাগানোর। তাহলে কি হবে, এর মধ্যে যে স্পিরিট থাকে সেই স্পিরিটটা না খুব সহজে নখকুনিটাকে দূর করে দিতে সাহায্য করে। আর যদি নেল রিমুভার না থাকে তাহলে নেল পালিশ দেবে, নেল পালিশ দিয়ে জায়গাটাকে কভার করে দেবে। খুব সুন্দর মতো এক রাতেই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।